AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা কি, বা এটা ভবিষ্যতের জন্য ভালো কি বা এর খারাপ কি? বিভিন্ন জায়গায় বিভিন্ন সফটওয়্যার, বিভিন্ন কিছু টেকনিক্যাল জিনিসে AI ছাড়া এখন অচল। AI যেমন ভালো কাজ করছে, তেমনি অনেক অসুবিধাও তৈরি করছে। এআইয়ের ভালো কাজ হচ্ছে আপনি যে কোনো, এই ধরুন ভিডিওর স্ক্রিপ্ট যা আপনার মাসের পর মাস লেগে যেত সেটা রিসার্চ করতে, সেটা মুহূর্তের মধ্যেই আপনার হাতের মধ্যেই পুরো স্ক্রিপ্টটা লিখে দিয়ে দিচ্ছে। এমনকি আপনি কিভাবে সঠিকভাবে ভিডিও বানাবেন বা কিভাবে আপনি চলাচল করবেন, সম্পূর্ণ তথ্য মুহূর্তের মধ্যেই আপনার ফোনের স্ক্রিনে টাইপিং হয়ে যাচ্ছে। বর্তমানে AI দৌলতে প্রায় পুরো বিশ্বে আশি লক্ষেরও বেশি চাকরিহারা হয়েছে যুবকেরা। এই AI বর্তমানে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যা ভবিষ্যতে আরও অনেক চাকরি কেড়ে নেবে। AI থেকেই শুরু হচ্ছে বিভিন্ন রকম উন্নত প্রযুক্তি, যা এখন বর্তমানে সরকার প্রত্যেকটা স্কুলে চালু করতে চলেছে এই AI এর স্কিম, যেটা ভবিষ্যতে প্রযুক্তিকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই AI দিয়ে শুধু ভিডিও এডিটিং বা কোনো কিছু ভিডিও এডিটিং করা নয়, AI থেকে বিভিন্ন রকম স্কিল যা মানুষের চলাচলকে অনেক সুবিধা করে দেবে এবং নতুন নতুন ইনভেনশন যা করতে পারবে বর্তমান এবং ভবিষ্যতের স্টুডেন্টরা। তাই AI শিক্ষাগত দিক থেকে একটা এভলিউশন যা আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে প্রত্যেকটা স্কুলে এবং প্রত্যেকটা কলেজে, বিভিন্ন কম্পিউটার সেন্টারে। এই AI মানুষের মধ্যে এমন একটা দিক পরিবর্তন আনবে যেটা ভালো দিক এবং খারাপ দিক দুটোই রয়েছে। ভালো দিক হচ্ছে এটা আপনার কাজকে সহজ এবং খুব সরল করে দেবে। এটা চব্বিশ ঘন্টায় কাজ করতে পারে, তাই এর কোনো বিরাম নেই। বিভিন্ন রকম টেকনিক্যাল কাজগুলো এই মুহূর্তের মধ্যেই শেষ করে দিতে পারবে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যেমন ভালো দিকগুলি আপনাদের বললাম, তেমনি এর রয়েছে মারাত্মক ক্ষতিকর কিছু দিক। যেমন আমাদের বর্তমান বা আমাদের এই প্রজন্মের সবচেয়ে বড় বিজ্ঞানী স্টিফেন হকিংস, তিনি বলে গিয়েছিলেন যেমন বর্তমানে আমাদের এলিয়েনের সঙ্গে যোগাযোগ করা পৃথিবীর জন্য একটা বড় বিপদ হতে পারে, সেরকমই AI কোনো অংশে এলিয়েনের থেকে কম নয়, যা ভবিষ্যতের প্রযুক্তি এবং ভবিষ্যতের মানুষজনকে নিজের কন্ট্রোলে আনবে। এখন মানুষের মতো চিন্তাধারা করছে ঠিকই, কিন্তু ভবিষ্যতে তা মানুষের থেকেও বেশি বুদ্ধিমান হয়ে যাবে এবং রাজ করবে এই পৃথিবীর মধ্যে।
এবং মানুষ হয়ে যাবে AI দাস। এটা শুনলে শুনতে লাগছে গল্পের মতন, কিন্তু গল্প হলেও এটা ভবিষ্যতের সেই কালো দিকগুলি যেটা মানুষের জীবন তছনছ করে দিতে পারে এবং মানুষকে এক গভীর অন্ধকারের মধ্যে ঠেলে দিতে পারে। মানুষ হয়ে যাবে কৃত্রিম বুদ্ধিমত্তার দাস, যা মানুষের একটা বিরাট খারাপ দিক। তাই আমাদের কর্তব্য এটা যথাযথভাবে ব্যবহার করা এবং এর ভালো দিকগুলি তুলে ধরা এবং খারাপ দিকগুলি বয়কট করা। যেমন বর্তমানে AI দৌলতে বিভিন্ন রকম ভিডিও ক্লিপ ভাইরাল হচ্ছে, যে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী এবং বাইরেরও কিছু প্রেসিডেন্টসকে নিয়ে এমন কিছু ভিডিও ভাইরাল হচ্ছে যা মানুষের মধ্যেই বিভ্রান্তি শুরু করছে। তাই এর ভালো দিকগুলি তুলে ধরুন এবং এর সৎ কার্য করুন। তাই সমস্ত প্রযুক্তিকে নিজের মতো করে ব্যবহার করুন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এর ভালো দিক এবং খারাপ দিক দুটোই আপনারা আপনাদের মতন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আত্মীয়বর্গ এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা পুরনো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। চলুন ততক্ষণ বাই।